পবিত্র বাইবেলের যোহন 9 অধ্যায় 13 থেকে 34 পদে একটি বিষয় উল্লেখ রয়েছে যে প্রভু যীশু যে অন্ধ লোকটিকে সুস্থ করেছিলেন, লোকেরা তাকে ফরিসিদের কাছে নিয়ে গেল। সমাজ ঘরে ফরিসি এবং লোকটির মধ্যে যে কথোপকথন হয়েছিল তাদের কিছু কথার গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের মাঝে শেয়ার করছি। অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার এবং সেই সাথে আপনাদের মতামত প্রকাশ করার। ধন্যবাদ। প্রভু যীশু বিশ্রামবারে অন্ধ লোকটিকে সুস্থ করেছিলেন বলে ফরিসিরা প্রভুকে উদ্দেশ্য করে বলল, আমরা তো জানি ওই লোকটা পাপী। অবশ্য তাদের মধ্যে আবার কেউ কেউ এই কথা বলল, যে লোক পাপী সে কেমন করে এই রকম আশ্চর্য কাজ করতে পারে? এইভাবে তাদের মধ্যে মতের অমিল দেখা দিল। আমাদের প্রভু যীশু ছিলেন সম্পূর্ণ পবিত্র। পবিত্র বাইবেল এই বিষয়ে উল্লেখ রয়েছে লূক 1 অধ্যায় 35 পদে স্বর্গদূত বললেন, পবিত্র আত্মা তোমার উপরে আসবেন এবং মহান ঈশ্বরের শক্তির ছায়া তোমার উপরে পড়বে। এই জন্য যে পবিত্র সন্তান জন্মগ্রহণ করবেন তাকে ঈশ্বরের পুত্র বলা হবে। এখানে স্বর্গদূত প্রভু যীশুকে পবিত্র সন্তান বলেই আখ্যায়িত করেছিলেন, কারণ প্রভুর জন্ম হয়েছিল পবিত্র আত্মার শক্তিতে। আমাদের প্রভু যীশুর মধ্যে কোনো পাপ ছিল না। এই বিষয়ে পবিত্র বাইবেল আমাদের পরিষ্কার করছে। 2 করিন্থীয় 5 অধ্যায় 21 পদে এই কথা উল্লেখ রয়েছে, যীশুখ্রিস্টের মধ্যে কোনো পাপ ছিল না। ইব্রীয় 4 অধ্যায় 15 পদে এই কথা উল্লেখ রয়েছে, তিনিও সব দিক থেকে পাপের পরীক্ষার সামনে দাঁড়িয়েছিলেন, অথচ পাপ করেননি। আমাদের প্রভু যীশু ছিলেন সম্পূর্ণ পবিত্র, নিখুঁত, নিষ্কলঙ্ক। তার মধ্যে কোনো পাপ ছিল না। পাপ কখনো তাকে স্পর্শ করতে পারেনি। আর তাই স্বয়ং তিনি এই কথা বলেছিলেন, আপনাদের মধ্যে কে আমাকে পাপী বলে প্রমাণ করতে পারেন? মহান প্রভুর গৌরব হোক, আমেন। তৃতীয় বিষয়টি দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।